আজকে নাস্তিকদের আস্ফলন বেড়ে গেছে।
আজকে নাস্তিকদের আস্ফলন বেড়ে গেছে।
বাংলার জমিনে আসাদুরের মতো নাস্তিকের বাচ্চারা আজকে নবীর বিরুদ্ধে কথা বলে।
বাংলার জমিনে আসাদুরের মতো নাস্তিকের বাচ্চারা আজকে নবীর বিরুদ্ধে কথা বলে।
আমার ভাইয়েরা, নাস্তিকের কোনো ধর্ম নাই, নাস্তিকদের কোনো দল নাই।
আমার ভাইয়েরা, নাস্তিকের কোনো ধর্ম নাই, নাস্তিকের কোনো দল নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আরে জোরে বলেন ঠিক কিনা?
আরে জোরে বলেন ঠিক কিনা?
নাস্তিক কোনো দলের না, নাস্তিকের কোনো ধর্ম নাই।
নাস্তিক কোনো দলের না, নাস্তিকের কোনো ধর্ম নাই।
নাস্তিক এরা হলো দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ধর্মদ্রোহী, রসুলদ্রোহী, আলেমদ্রোহী।
নাস্তিক এরা হলো দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ধর্মদ্রোহী, রসুলদ্রোহী, আলেমদ্রোহী।
একটাই ওদের পরিচয়, সাদেম রসুল।
তাদের
এমন সময় আসবে আসাদুরের মতো হাজারো নাস্তিক বাংলার জমিনে পালানোর সময় দেওয়া হবে না, পালানোর সময় দেওয়া হবে না।
এমন সময় আসবে হাজারো বাংলা সময়
একটা একটা করে চুবায় চুবা বঙ্গোপসাগরে মারা হবে, বঙ্গোপসাগরে মারা হবে।
সাগরে সাগরে মারা হবে।
আমার ভাইরা, সেই দিন বেশি দূরে নয়, সেই দিন বেশি দূরে নয়।
আমার ভাইরা, সেই দিন বেশি দূরে নয়, সেই দিন বেশি দূরে নয়।
সুতরাং আলেমদের, এদেশের তৌহিদি আপামর জনসাধারণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন, মনের ভাষা বোঝার চেষ্টা করুন, তাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করবেন না।
সুতরাং আলেমদের এদেশের তৌহিদি আপামর জনসাধারণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন, মনের ভাষা বোঝার চেষ্টা করুন, তাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করবেন না।
এ দেশের তৌহিদি আপামর জনসাধারণ ইসলামের পক্ষে আছে, ইসলামের পক্ষে থাকবে।
এই দেশের তৌহিদি আপামর জনসাধারণ ইসলামের পক্ষে আছে, ইসলামের পক্ষে থাকবে।
ইসলামের বিপক্ষে যেই যাবে, সে যেই হোক, তাকে লাথি দিয়ে গদির থেকে নামায় দিতে এদেশের জনগণ দেরি করবে না।
ইসলামের পক্ষে যেই যাবে সে যেই হোক তাকে লাঠি দিয়ে নামাজ দিয়ে এদেশের জনগণ দেরি করবে না।
জনগণ ঠিক কি ঠিক না? আমার ভাইরা, আমার ভাইরা, আপনার রাগ হয়েছে? আশ্চর্য লাগে, বাংলার জমিনে
আশ্চর্য লাগে, বাংলার জমিনে
যেখানে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে রসুলের চরিত্র নিয়ে কথা বলে, এত বড় সাহস হইল কিভাবে?
যেখানে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে রসুলের চরিত্র নিয়ে কথা বলে, এত বড় সাহস হইল কিভাবে?
হইল এই জন্যই, হইল এই জন্য, তোমার জন্য, আমার জন্য।
হইল এই জন্যই, হইল এই জন্য, তোমার জন্য, আমার জন্য।
ঘুমান্ত ইমান নিয়ে বসে আছি,
তোমার নিয়ে বসে আছি,
জাগ্রত করতে হবে, ইমানের পাওয়ার বাড়াতে হবে। পৃথিবীর কোন
পৃথিবীর কোন
লাল চোখ আর রক্ত চক্ষুকে দেখে ভয় করার টাইম নাই।
লাল চোখ আর রক্ত চক্ষুকে দেখে ভয় করার টাইম নাই।
যে ইসলাম বিরোধী কথা বলবে সেখানেই অ্যাটাক করতে হবে, সেখানেই প্রতিহত করতে হবে।
কথা বলবে সেখানে অ্যাটাক করতে হবে, সেখানে প্রতিহত করতে হবে।
জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রবের সাথে যাদের পরিচয় নাই, ওদের কোনো বাবারও পরিচয় নাই।
আমার ভাইয়েরা, রবের সাথে যাদের পরিচয় নাই তাদের কোনো বাবারও পরিচয় নাই।
যারা রব মানতে চায় না, রসুল মানতে চায় না, ওদের বাবারও পরিচয় নাই, ওরা বাবার পরিচয়ও জানতে চায় না।
যারা রব মানতে চায় না, রাসূল মানতে চায় না, ওদের বাবারও পরিচয় নাই, বাবার পরিচয়ও জানতে চায় না।
জোরে বলেন ঠিক কি ঠিক না?
ঠিক না?
আমার ভাইয়েরা, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায় চূড়ায় দাঁড়াইয়া দাওয়াত আরম্ভ করলেন।
রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায় চূড়ায় দাঁড়াইয়া দাওয়াত আরম্ভ করলেন।
যখন আয়াত নাযিল হলো, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন,
আয়াত নাযিল হলো,
হে নবী, আপনার কাছের লোকগুলোকে দাওয়াত দেন।
হে নবী, আপনার কাছের লোকগুলোকে দাওয়াত দেন।
দাওয়াত শুরু হবে কোথায় থেকে?
দাওয়াত শুরু কোথায় থেকে?
কাছের লোক থেকে।
কাছের লোক থেকে।
আমরা দাওয়াত দেই দূরের লোকরে, কিন্তু কাছের লোকরে দাওয়াত দিতে চাই না।
আমরা দাওয়াত দেই কাছের লোককে দাওয়াত দিতে চাই না।
ফ্যামিলির লোক নামাজ পড়ে না, কিন্তু নামাজের দাওয়াত দেই না।
ফ্যামিলির লোক নামাজ পড়ে না, কিন্তু নামাজের দাওয়াত দেয় না।
জোরে বলেন ঠিকই ঠিক না?
ঠিক ঠিক না?
এই ঘরের লোক নামাজ পড়ে না, এই তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার বাবা নামাজ পড়ে না, তুমি কেন তাকে দাওয়াত দেও না?
এই ঘরের লোক নামাজ পড়ে না, এই তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার বাবা নামাজ পড়ে না, তুমি কেন তাকে দাওয়াত দেও না?
কেন দাওয়াত দাও?
কেন দাওয়াত দাও?
তারেক বিন জিয়াদ কেমনে তৈরি হবে?
একদিন জিয়াদ কেমনে তৈরি হবে?
খালেদ বিন খালেদ বিন ওয়ালিদ কেমনে তৈরি হবে?
খালেদ বিন খালেদ বিন ওয়ালিদ কেমনে তৈরি হবে?
ইব্রাহিম ইমাম কেমনে তৈরি হবে?
ইব্রাহিম ইমাম কেমনে তৈরি হবে?
যেই ঘরে নামাজ নাই, যেই ঘরে কোরআনের তেলাওয়াত নাই, সেই ঘরে ইসলামের কিচ্ছু নাই।
যেই নামাজ নাই, যেই তেলাওয়াত নাই, সেই ঘরে কিচ্ছু নাই।
ধরবার ঠিক না?
দরবার ঠিক না?
আজকে মুসলমানের ঘর কোরআন খালি হয়েছে, তেলাওয়াত নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই।
মুসলমানের ঘর কোরআন খালি হয়েছে, তেলাওয়াত নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই।
সকালবেলা যদি এলাকায় ঘোরা হয়, দেখা যায় মনে হয় এলাকায় এখনো সবাই হয়তো মারা গেছে, না হয় রাত্রি এখনো আছে।
সকালবেলা যদি এলাকায় ঘোরা হয়, দেখা যায় এলাকায় এখনো সবাই হয়তো মারা গেছে, না হয় রাত্রি এখনো।
ও মুসলমান, নাস্তিকরা দেখেছে মুসলমানরা এখন ঘুমান্ত, মুসলমানরা ঘুমে আছে, ওরা একটু চিল্লাপাল্লা করবে, এতটুকুই শেষ।
দেখেছে মুসলমানরা এখন ঘুমান্ত, মুসলমানরা ঘুমিয়ে আছে, একটু চিল্লাপাল্লা করবে এতটুকুই শেষ।
চিল্লাপাল্লা করলেই কাজ হবে না।
চিল্লাপাল্লা করলেই কাজ হবে না।
ইমানের বলে বলিয়ান হয়ে বাস্তব ইমানের তাকাজা আদায় করতে হবে।
ইমানের বলে বলিয়ান হয়ে বাস্তব ইমানের টাকা আদায় করতে হবে।
যদি একবার বুরহানুদ্দিনের মতো গোটা বাংলার জমিনে দাবানল আবার চালু করা যায়, তাহলে বাংলার জমিনে কোনো নাস্তিকের বাচ্চা ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস করবে না।
যদি একবার বুরহানুদ্দিনের মতো গোটা বাংলার জমিনে চালু করা যায়, তাহলে বাংলার জমিনে কোন নাস্তিকের বাচ্চা ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস ঠিক কিনা?
জোরে বলে ঠিক কিনা? রবের পরিচয় আল্লাহ
রবের পরিচয় আল্লাহ
আল্লাহ পাক রসুলকে বলেন, গোটা পৃথিবীর মানুষের কাছে রবের পরিচয় তুলে ধরেন।
আল্লাহ পাক রসুলকে বলেন, গোটা পৃথিবীর মানুষের কাছে রবের পরিচয়।
শুরু হবে।